হিমঘরে পচে যাচ্ছে অতিরিক্ত আলু, আর সেই অভিযোগ তুলে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন হিমঘরে আলু রাখা চাষিরা। ঘটনাটি ঘটেছে আরামবাগের কাবলে সংলগ্ন একটি হিমঘরে। আলু চাষিদের অভিযোগ, এই হিমঘরে তারা আলু রেখেছেন, কিন্তু বেশিরভাগই আলু পচে যাচ্ছে। হিমঘর কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। যদিও এ বিষয়ে হিমঘর কর্তৃপক্ষ জানান, চাষিদের অভিযোগ সঠিক নয়। বৃষ্টির পরে যে সমস্ত চাষিরা আলু রেখেছেন তাদের আলুর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিয়েছে।
এই সমস্যা হচ্ছে, আলুর পচা বেরোচ্ছে, কোনো মালিক কোনো চিন্তাভাবনা নিচ্ছে না। এই নিয়ে আমরা খুব সমস্যায় পড়ে গেছি, বুঝলেন। হ্যাঁ, যদি কিছু ব্যবস্থা করা যায় সেটা করে দিন।
আপনি কত বস্তা রেখেছেন আলু?
আমি এখানে আমার চাষের আলু যেটুকু হয় হাজার বস্তা রাখি, আর ওই ছিমছাম কিনে এখানে বেচাকেনা করি।
আপনার কত বস্তা প্রায় নষ্ট হয়েছে?
নষ্ট এখন পর্যন্ত আমার খুব বেশি হয় না। আমার নিজের আলু ধরো চাষের আলু এই ষাটখানা মতো গেছে আজকে।
কোথায় বাড়ি আপনার?
আমরা আমার বাড়ি রসুলপুরি বাড়ি, জ্যোতি আলু,
কি আলু রেখেছেন? কি কি নাম আপনার?
সুভাষ ঘোষ।
ওটা হচ্ছে যে এই স্টোরে আলু রেখেছিলাম, চাষের আলু, বেশিরভাগ আলুটাই আমার পচেছে। এর আগেও একটা পঁচিশের লাট বার করেছিলাম, সেই আলুটা হাফ হাফ পচা বেরিয়েছে। আজকেও ষাটখানা আলু বেরিয়েছে, হাফ হাফ পচা। বারবার ম্যানেজারকে বলা হচ্ছে বা মালিকপক্ষকে জানানো হচ্ছে, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে নি। কিন্তু আমরা তো স্টোরে আলুটা রেখেছি না পচার তারে, কিন্তু আলু যদি পচেই যায় তাহলে আমার স্টোরে রেখে হচ্ছেটা কী? এবার ইন্স্যুরেন্সও তো কেটেছে, ভাড়ার সাথে ইন্স্যুরেন্স কেটে নেয়, কিন্তু তা থেকে তো কোনো ক্লেম ফ্লেম কিছুই দিচ্ছে না। ঠিক আছে, বারবার ক্লেমের তারে রিকোয়েস্ট করা হচ্ছে, মালিকপক্ষ ম্যানেজার কোনো পাত্তা দেয়নি। যাতে তাহার ব্যবস্থাটা করা যায় সেটা।
কতজনের এরকম হয়েছে?
এরকম বহু চাষিরই হয়েছে, কাউকেই পাত্তা দেয়নি। ছোটোখাটো লাট যাদের কুড়িখানা পঁচিশখানা করে রেখেছে, হয়তো দেখা যাচ্ছে পাঁচখানা সাতখানা পচে গেছে, কিন্তু তারা জানাতে গেলে তাদেরকে কোনো উত্তরই দিচ্ছে না। এবার আলুটা বাছাই করে বিক্রি হয়ে যাওয়ার পর আর তার কোনো এ নাই, সে আর ক্লেম পাচ্ছে না।
আপনি কত ব- আহ, কত বস্তা রেখেছেন আলু?
এখানে আমার চাষের ওই সাড়ে তিনশো চারশো বস্তা মতো আছে চাষের আলু।
তার মধ্যে কত বস্তা নষ্ট হয়েছে?
তার মধ্যে আমার একটা পঁচিশখানা বেরিয়েছিল, সেটা খান পাঁচ সাতেক পচেছে। আজকে ষাটখানা বেরিয়েছে, সেটা প্রায় হাফ হাফ পচে গেছে।
কি চাইছেন?
চাইছি যাতে এর একটা ক্লেম দেয়, কারণ বহু টাকা তো লস হচ্ছে, একে তো চাষ করে লস, ঠিক আছে, যারা একটা ক্লেম পাওয়া যায়, কারণ আমরা তো ভাড়ার সাথে ইন্স্যুরেন্সের টাকা দিই, ভাড়ার সাথে ইন্স্যুরেন্সটা কেটে নেয়। যদি ক্লেম পাওয়া যায়, মালিকপক্ষ যদি সে ব্যবস্থাটা করে দেয়, সেটা খুব ভালো হয়।
এটা কোন জায়গা?
এটা কাবলে কৈলাসপতি কোল্ড স্টোরেজ।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘোষ, আমার কাবলেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার? কি কি আলু চাষ করেছেন?
আমি জ্যোতি আলু চাষ করেছিলাম।
আলু এত পচা, আমরা তো দু হাতে ঘেঁটে ভাত পর্যন্ত খেতে পারছি না, এত দুর্গন্ধ গ্যাস, আর শরীরে রোগ এসে যাবে।
আমাদের আয়ু কমে যাবে।
আপনার মালিক পক্ষকে জানিয়েছেন?
আমাদের মালিক পক্ষ সেক্রেটারি আছে, ওই যে তারা সব জানিয়েছে, মালিক ডাকার জন্য আসার জন্যে বেড়াদারদিকে জানিয়েছি।
ব্যবসাদারকে জানিয়েছি।
মালিক আসছে না,
বেড়াদার আমাদের মনক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, পয়সা বেশি চেয়ে ফেলছি বাঁচার জন্যে, তারা একটু অস্বস্তি বোধ করছে।
আপনি কি আলু বাছেন?
হ্যাঁ, আমি আলু আছি
প্রতিদিন প্রায় কত আলু পচছে আপনাদের?
এখন মোটামুটি তিন হাজার আলু গড়।
কি নাম আপনার?
বিশ্বজিৎ সাঁতরা, তারালি, এই মানে কাউলের পাশেই, এই ছোট্ট পেছন।
কোথায় বাড়ি?
আমি টরটা জন্মতে ছিয়াশি সাল থেকে এই টরে আমি চাষি হিসেবে আমি আলু রাখি প্রত্যেক বছর দেড়শো দুশো আড়াইশো চাষের আলু যাতে হয়। মোটামুটি একটু আধটু পচা বেরোয়, কোনো বছর ভালো বেরোয়। এই বছর উপযুক্ত পচা এত বেরোচ্ছে যে আলুটা বাছা যাচ্ছে না। হ্যাঁ, মালিক পক্ষকে ডাকা হচ্ছে, মালিক পক্ষ গ্রাহ্য করছে না, মালিক পক্ষ আর আসছে না, মালিক পক্ষকে ফোন করে মালিক পক্ষ ফোন বন্ধ করে দিচ্ছে।
এবারে কত রেখেছেন আলু?
এবারে আমার আলু আছে সাড়ে তিনশোখানা।
তার মধ্যে কতগুলো পচা বেরিয়েছে আপাতত?
পচা বেরিয়েছে ধরো একশো চল্লিশখানা বার করেছি, একশো চল্লিশখানি পচা বেরিয়েছে।
মালিক পক্ষের সঙ্গে এর আগে কোনোদিন কথা বলার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, কথা বলা হচ্ছে, ডাকা হচ্ছে, বলছে আসবো, তারপরে ফোন করছে সুইচ অফ করে দিচ্ছে।
কি চাইছেন কি?
চাইছেন এবারে মালিক পক্ষ এসে দেখুক না যে ভালো আলু পচা আলু কোনটা কী হয়েছে। সব আলুটা তো পচা বেরোবে না, যার সে বনটা লিখে দিয়েছে পচা বলে, যার বন ভালো বন আছে তার আলুটা যদি পচা বেরোয় সে তো কেমন হচ্ছে আর কি কেলেম চাইবে।
বাচনদারদের হয়ে বলো, বাচনদার বাঁচতে পারছে না আলু।
বলছি এমনি আ- ক- কত করে বস্তা নেয় এখানে রাখার জন্য আলু?
ভাড়া ভাড়া
ভাড়া
ভাড়া গো
ভাড়া কত নেয়?
একশো টাকায় ধরুন, একশো টাকা ভাড়া, একশো টাকা বলুন, নিরানব্বই টাকা কত পয়সা হয়, একশো টাকাই ধরুন।
নিরানব্বই টাকা নেয় তো
একশো টাকায় ধরো।
কত একশো টাকা ভাড়া নেয় পার বস্তা একশো টাকা করে ভাড়া নেয়।
পার বস্তা? কত মাস রাখা রাখা যাবে এটা?
আর রাখা যাবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, তারপর আবার আরও এক্সট্রা এক মাস থাকে চাষির আলু এবারে এক মাস।
আট মাস
আপনি কি আলু চাষ করেছিলেন?
আর আর জ্যোতি আলু।
বলে এই আলুটা যদি এখন এরকম অবস্থা, তাহলে ডিসেম্বর
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম মনসারাম বাইজি।
পর্যন্ত তাহলে এই আলুটা থাকবে?
প্রথম কথা হচ্ছে এটা গুজব রটানো হচ্ছে। আর আমাদের স্টোরে আলু যারা বৃষ্টির পরে আলু যারা রেখেছে সেই আলুতে তাদের বৃষ্টির জল পাওয়া আলু এবং সেই আলুগুলোতেই ক্লেম হয়েছে, এবং বৃষ্টির আগে যে আলু এসেছে সেই আলুতে কোনো ক্লেম নেই। আর যদি আপনারা তাও তার পরীক্ষা করতে চান, আমাদের স্টোরের চেম্বারে ঢুকে দেখলেও আপনারা বুঝতে পারবেন যে আলু পরিষ্কার আছে। এবার যার যার যেমন আলু দুর্বল আলু রেখেছে তারা, তাদের আলুতে সেরকম ক্লেম হচ্ছে, তার জন্য তারা এরকম দাবি করলে সেখানে কিছু করার থাকে না কর্তৃপক্ষের।
দাদা, একটা বিষয় এর মাঝে বলি, আমি গিয়েছিলাম, গিয়ে আমি আহ, ছবি করে নিয়ে এসেছি, দেখলাম যে প্রচুর পরিমাণে পচা আলু।
আমাদের এবছর নিশ্চিত জানেন যে মার্চ মাসে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, তার আগেও যখন আলুর বীজ বপন হয়েছিল মানে সেই ডিসেম্বর মাসে, সেই সময়তে বৃষ্টির দরুন আলু কিছু আলু আগে বসানো হয়েছে, আবার কিছু আলু বৃষ্টির পর বসানো হয়েছে। ফলে আলুর জমি গুণমান সব কিছুর ভিত্তিতে এবারের আলু অন্যান্য বছরের তুলনায় খুব একটা পরিমাণ মানে কোয়ান্টিটি গুণমান তার ভালো হয়নি। এইবার সেই হিসেবের ভিত্তিতে যেটাকে বলা হয় বৃষ্টির আগের আলু বা জ্যাঠো আলু, সেই আলু যা আমাদের স্টোরে ঢুকেছে সেই আলুর মধ্যে কিছু আলু, একটা আলুও কিন্তু পচেনি। আর বৃষ্টির পরে যে যে আলু ঢুকিয়েছে সেগুলো হচ্ছে তাদের মাঠে জল পাওয়া আলু। এবার মাঠের জল পাওয়া আলুর গুণমান যখন তারা স্টোরেতে ঢোকায়, সেটা নিশ্চিত ঢোকানোর সময় তার সবটা উপর থেকে ভালোভাবে তার পরীক্ষা করা যায় না।
দাদা, এ- এর মাঝে আর একটা কথা বলি, সেটা হচ্ছে চাষিরা এটাও অভিযোগ করছে যে যখন কারেন্ট চলে যাচ্ছে তখন নাকি জেনারেটর চালানো হচ্ছে না।
হ্যাঁ, বলুন। না, এটাও এটাও সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ গুজব বা মিথ্যে কথা, এখানকার ব্যবসাদার গোষ্ঠীর বানানো মিথ্যা কথা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.